চাষি ভাইরা, আলু চাষের ভালো ফলনের জন্য আপনারা তো ভালো বীজ বুনছেনই, পাশাপাশি ফসল ভালো হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে সারও ব্যবহার করছেন। তাছাড়া এই আলু ভালো রাখার জন্য ছত্রাকনাশক ও নিয়মিত স্প্রে করতেছেন, পাশাপাশি বিভিন্ন ধরনের পিজিআর ও অনুখাদ্যগুলো আপনারা ব্যবহার করে আসতেছেন। কিন্তু এই কাজগুলোরই শেষ নয়, বা যেটা করছেন সেটার উপযুক্ত ডোজ, উপযুক্ত পরিমাণ বা উপযুক্ত যেই জিনিসটি দেওয়ার কথা সেটি সঠিকভাবে দেওয়া হচ্ছে না। কিন্তু কিছু অনুখাদ্য ও কিছু পিজিআর আছে যেটি সঠিক সময় সঠিক পরিমাণে যদি দেওয়া যায় তাহলে কিন্তু আলু ফলনের অনেকাংশেই বৃদ্ধি করা সম্ভব। তো আজকে এই বিষয়টি নিয়েই আলোচনা করব যে কিভাবে আলুর শেষ বয়সে এসে আমি 60 থেকে 65 দিন এই বয়সটিতে এসে কিভাবে আলুর ফলন বাড়ানো যাবে সেই বিষয়টি নিয়েই আজকে আলোচনা করব। আশা করছি পুরোটি ভিডিওর পুরোটি সময় জুড়েই আপনারা আমার সাথেই থাকবেন। আর আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শাহিনুর আলম শুভ, ডিপ্লোমা কৃষিবিদ, ফার্মার ট্রেনার, সমন্বিত বালাই ব্যবস্থাপনা। তো চলুন শুরু করা যাক আজকের বিষয় নিয়ে আলোচনা। দর্শক বন্ধুরা, ভিডিওটির মূল বিষয়বস্তুতে যাওয়ার পূর্বে বলে রাখি, আমি যেই 3 থেকে 5টি অনুখাদ্য বা পিজিআর এর কথা নিয়ে আলোচনা করব, এই 5টি অনুখাদ্য বা পিজিআর এর এইগুলোই আপনাকে এই 5টি দিতে হবে, এই 3টি দিতে হবে এমনটা নয়। এর মধ্যে থেকে আপনার যেটি সহজলভ্য, আপনি যেটি হাতের কাছে পাবেন সেটার যে কোনো একটি ব্যবহার করলে হবে। তো যাও তাই চলেন মূল আলোচনায় যাই। এখন আমি ধরে নিচ্ছি যে আমরা যারা আলু চাষ করছি তাদের অনেকেরই আলুর বয়স 55 থেকে 60 দিনের উপরে এই একটি পর্যায়ে আমরা তো এই সময়টিতে আলুর মোটামুটি দ্বিতীয়বারের যে অনুখাদ্য বা পিজিআর এটি ব্যবহারের মূল একটা বয়স বা সময়। এর আগেও একটা সময় ছিল যেই সময়টা হচ্ছে 40 থেকে 45 দিন, এই সময়টাতে আরেকটা দেওয়া দরকার। কিন্তু মোটামুটি সময় আমরা এখন যেটা টাইম চলে আসছে সেটা 55 থেকে 60 দিন কিংবা 50 থেকে 60 দিনের মধ্যেই আছে। তো এই সময়টা আমরা কি করতে পারি সেই বিষয়টি নিয়েই আলোচনা করি। আর আরেকটা জিনিসও আপনাদের মাথায় রাখতে হবে যে এই যে আমরা এখন স্প্রে করব, পিজিআর দিব বা অনুখাদ্যগুলো ব্যবহার করব, এই পিজিআর বা অনুখাদ্যগুলো ব্যবহার করলে যে আমাদের গাছ রাতারাতি একেবারে পরিবর্তন চলে আসবে, গাছের যে ব্যাপক পরিবর্তন হয়ে যাবে তেমনটা কিন্তু নয়। হবে কি, এই পিজিআর বা এই অনুখাদ্য যেইগুলোর আমি নাম বলবো সেইগুলা যদি আপনারা ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনার আলুর যে কালার, এই আলুর দেখতে সুন্দর হবে এবং কালার চকচকে ঝকঝকে হবে এবং যে আলুর যে গায়ে বিভিন্ন রকম দাগ থাকে এই দাগগুলো থাকবে না, সকল আলু সম আকারের হবে এবং মূলত যে আলুর ফলনটা বৃদ্ধি পাবে এবং ফলন অনেকাংশেই বেশি হবে। আমরা কিন্তু এই সমস্যাগুলোর সমাধানটা পেয়ে যাব। দর্শক বন্ধুরা, আমি এখন প্রথমে যেই অনুখাদ্যটি নিয়ে আলোচনা করব। দর্শক বন্ধুরা, চলে আসি মূল আলোচনায়। আমরা কি কি অনুখাদ্য এবং কি কি পিজিআর ব্যবহার করতে পারি। দর্শক বন্ধুরা, আমি এখন প্রথমে যে অনুখাদ্যটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাংলাদেশ ন্যাশনাল এগ্রিকেয়ারের এনএসি গোল্ড। এই এনএসি গোল্ড এখানে যেমন মুখ্য খাদ্য পুষ্টি উপাদান রয়েছে, তেমনি কিন্তু গৌণ পুষ্টি উপাদানগুলো রয়েছে। বিভিন্ন ধরনের অণুজৈবিক সারও কিন্তু এখানে বিদ্যমান। আর এই এনএসি গোল্ড এটি ডোজ হচ্ছে প্রতি 2 মিলিয়ে 1 লিটার পানিতে মিশিয়ে আপনারা স্প্রে করতে পারবেন। এটি খুবই একটি চমৎকার অণুজৈবিক খাদ্য এবং খুবই ভালো রেজাল্ট দেয়। দ্বিতীয়ত আমি যেটির কথা বলবো সেটি হচ্ছে বেসিক ক্রপ কেয়ারের একটি গ্রোথ প্রমোটর, এটির নাম হচ্ছে প্রিওজিম। এটিতে যে উপাদানটি ব্যবহার করা হয়েছে ক্লোরোফেনক্সি অ্যাসিটিক অ্যাসিড। এটি পার লিটার পানিতে 4 মিলি মিশিয়ে স্প্রে করতে পারবেন, অর্থাৎ 4 মিলিয়ে 1 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হয়। তাহলে এটিরও খুবই ভালো রেজাল্ট। এবং এটি যেটা আপনার যেভাবে কাজ করবে সেটি হচ্ছে যেই টিউবারগুলো ছোট থাকে সেই টিউবারগুলোকে বড় করে এবং সকল টিউবারকে সম আকার দেয়। পাশাপাশি এটি যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু গাছেরও অনেকটা পরিবর্তন ঘটে। তৃতীয়ত আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি আপনার অনেকটাই পরিচিত একটি হচ্ছে পিজিআর, সেটি হচ্ছে এসিআই ক্রোয়ারের ফ্লোরা। এটিতে নাইট্রোবেনজিন 20% ব্যবহার করা আছে। এই নাইট্রোবেনজিন আপনার গাছেরও যেরকম উন্নতি করবে, গাছকে যেভাবে খাদ্য প্রদান করবে, পাশাপাশি এটা কিন্তু আবার গাছের শিকড়ও বৃদ্ধি করে এবং গাছের সালোক সংশ্লেষণ প্রক্রিয়া বাড়ানোর কারণে গাছ যে বাতাস থেকে carbon dioxide, hydrogen, oxygen, nitrogen এই যে জিনিসগুলো নেয়, এগুলো নেওয়ার একটা সুবিধা হবে এবং গাছ খুব ভালো হবে। গাছ ভালো হওয়ার পাশাপাশি আপনার যে ফসল আলু যেটা আছে সেই আলুকেও খুবই ভালো করবে। এই ফ্লোরারও আলু চাষে খুবই ভালো রেজাল্ট পাওয়া যায়। এটি আপনারা 3 মিলিয়ে 1 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে পারবেন। চতুর্থত আমি যেটি বলবো সেটি হচ্ছে পানির সেমকো কমিন এই লিটোসিনও আলুর একটি পিজিআর, এটিও খুবই ভালো কার্যকর আলু চাষের জন্য। এটি ডোজ হচ্ছে পার লিটার পানিতে 2 মিলি, অর্থাৎ 2 মিলিয়ে 1 লিটার পানিতে মিশিয়ে আপনারা স্প্রে করতে পারবেন আপনাদের আলু খেতে। এই যে আলুর গ্রোথ বৃদ্ধি করার জন্য, পাশাপাশি আলুর গাছের চেহারা ভালো করার জন্য এবং আলুর গাছের যে খাদ্যগুলো দিয়েছেন সেই খাদ্যগুলো যেন সঠিকভাবে পায় আলুর গাছ, সেটার জন্য আপনারা ব্যবহার করতে পারেন। এই যে লিটোসিন আছে, এই পিজিআরটির কথা বলবো, সেটি হচ্ছে চাষি ভাইরা, এর পরবর্তী আমি যেটি দিতে বলবো সেটি হচ্ছে অটোক্রপ কেয়ারের মিরাকুলান। এই মিরাকুলানে টেকনিক্যাল হিসাবে যে উপাদানটি ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে ট্রায়াকন্টানল। এই ট্রায়াকন্টানল এখানে 0.05% ব্যবহার করা হয়েছে। এই ট্রায়াকন্টানল গ্রুপটি এভাবে কাজ করে, এটি সাধারণত উদ্ভিদের শিকড় বৃদ্ধিতে সবচেয়ে বেশি কাজ করে থাকে। আপনারা জানেন যে আলুর যে ফল সেটা শিকড় বৃদ্ধির সাথেই সব সম্পূর্ণ গুরুত্ব বজায় রেখে এবং শিকড়েই এই আলুটা হয়ে থাকে। সেক্ষেত্রে শিকড় বৃদ্ধিকারক যে কোনো সার, অনুখাদ্য বা হরমোন, এগুলো কিন্তু আলুতে সর্বোচ্চ ভালো রেজাল্ট দিয়ে থাকে। এই মিরাকুলানের ডোজ কিন্তু হচ্ছে, এই মিরাকুলানের ডোজ হচ্ছে 1 মিলিয়ে 3 লিটার পানিতে। আমি আবারও বলছি, 1 মিলিয়ে 3 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে এই মিরাকুলানটি। পাশাপাশি এই মিরাকুলানের এই সেম আরেকটা হচ্ছে, সেটি হচ্ছে ম্যাকডোনাল্ড কোম্পানির ম্যাগনল। এই ম্যাগনলও ট্রায়াকন্টানল ব্যবহার করা আছে 0.05%। এটিরও ডোজ হচ্ছে সেম এবং কাজও হচ্ছে সেম, অর্থাৎ এটিও হচ্ছে 1 মিলিয়ে 3 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। তাই আমার আজকের মূল উদ্দেশ্য ছিল যে আমাদের যাদের আলুর বয়স 55 থেকে 60 দিন পৌঁছেছে, তারা অবশ্যই এই সময়ে একটা পিজিআর অথবা একটা অনুখাদ্য স্প্রে করব। এই ক্ষেত্রে আপনারা একবার একটা পিজিআর স্প্রে করতে পারেন, আবার পরের বার একটা অনুখাদ্য স্প্রে করতে পারেন। এখানে একটি সতর্ক এবং খুবই পরামর্শমূলক আলোচনা, সেটি হচ্ছে আপনারা পিজিআর বা অনুখাদ্য ব্যবহার করলে আপনার জমিতে যদি সেচের ঘাটতি থাকে, অর্থাৎ রসের ঘাটতি থাকে, পানির ঘাটতি থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সেচ দিতে হবে। কারণ যখনই আপনি পিজিআরটি স্প্রে করবেন, যখনই আপনি বিভিন্ন অনুখাদ্য দিবেন, তখনই কিন্তু আপনার আলুর সাইজ বাড়তে শুরু করবে। আলুর সাইজ যখন বাড়বে তখন কিন্তু যদি আপনি সেচ না দেন, সেই ক্ষেত্রে হবে কি আপনার আলুর চামড়া কিন্তু ফেটে যাবে। যেভাবে সে বাড়বে সেভাবে যদি পানি না পায় তাহলে অবশ্যই কিন্তু আলুর চামড়া বেড়ে যাবে। বেড়ে যাওয়ার কারণে হবে কি আপনার আলুর চর্মর যে দাগ হয় ভালোর জায়গায় খারাপ কিছু হয়ে যাবে, আলুর দাগ হয়ে যাবে এবং আলুর মান কিন্তু খারাপ হবে। এই বিষয়টি অবশ্যই মনে রাখবেন যে আমি পিজিআর স্প্রে করলে 1 থেকে 2 দিনের মধ্যে আমি পানি দেওয়ার ব্যবস্থা করব, অথবা আমার খেতে জানি রসের পরিমাণটা থাকে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানেই শেষ করছি। আপনার যদি কারো ভালো এর থেকে ভালো পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর থেকে আমার এই কথার যদি আবার দ্বিমত থাকে তাও আমাকে কমেন্ট করে জানাবেন। আমি একেবারে সব জানতাম না, আমি আপনাদের মতনই একজন কৃষক এবং একজন কৃষিবিদ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন বিদায়। আল্লাহ হাফেজ।